বডি 38 থেকে 40।
38 থেকে 44 কালারগুলো কিন্তু জোস, গ্রিন কালার।
সব
এগুলো খুচরা মূল্য 1850।
পাচ্ছে।
এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে, সিকোয়েন্স আমরের কাজ করা।
এটা আরেকটা ভিউয়ার্স।
এটা হচ্ছে হাতার পোর্শন, দেখতেই পাচ্ছেন গাড়ায় প্রচুর পরিমাণে ঘের, এখানে রিবন করা আছে। এটা কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সনের রেডিমেড কিছু লাক্সারি কাজের ড্রেস দেখাবো, মানে অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ডিসকাউন্ট অফারে থাকবে 650 থেকে বিভিন্ন রেঞ্জে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো ভাইরাল একটা কালেকশন। এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোন, ফুললি গর্জাস করে হাতায় কাজ করা পাচ্ছে। এটা লাক্সারি শিফনের ভিতর পাবেন। এটা পুরো রাজকীয় একটা পার্চোয়ার, ঠিক আছে। আর এটার প্যান্টটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে এটার প্যান্টটা,
প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, এটাও লাক্সারি শিফন। প্রাইস কত এটার?
এটা 1850 টাকা।
1850 টাকায় কুরবানি ঈদের স্পেশাল পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। কালার আছে চারটা কালার।
চারটা কালার।
ওকে, এগুলো বডি কত ভাইয়া?
বডি 38 থেকে 40।
38 থেকে 44। কালারগুলো কিন্তু জোস, সবগুলো কালার মাথা নষ্ট।
এই যে প্যান্ট, এই যে
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সট অন কালার, এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার।
এই যে আরেকটা কালার
এগুলো খুচরা মূল্য 1850, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমবে।
কমবে।
এগুলো রেগুলার যারা হচ্ছে ড্রেস মানে ক্যারি করেন আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে প্যান্ট,
খুব সুন্দর একটা ড্রেস কিন্তু।
এই লাস্ট ওয়ান কালার,
এটা লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালারটা, মানে এটা কাজের পাথরের শাইনটা দেখবেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ লাক্সারি শিফন।
এই যে ওড়না, আর এই যে হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে সেম 1850। ভিউয়ার্স, এরপর একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে। এটা হাতার পোর্শনটা এত সুন্দর একটা পার্টিওয়ার, মানে কাজে একদম টইটুম্বর। এগুলো সবগুলো পাকিস্তানি ভার্সন, ঠিক আছে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও লাক্সারি শিফন।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1850।
1850। কালার কয়টা আছে?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার।
এই যে একটা কালার,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা লেমন কালার। এগুলো সালোয়ার সেম, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ সেম।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে ড্রাগন কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার।
এই যে আরেকটা কালার,
এটাও থাকবে 1850।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই যে লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, এটার লাস্ট অন দেখাই সিগ্রিন কালার। এগুলো 38 থেকে 46 বডি সাইজ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা।
সুতির মধ্যে
এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা পুরো প্যানেলটা, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম মাইশা কটন, ঠিক আছে, গরমে কমফোর্টেবল।
প্যান্টটাও খুব
এটা হচ্ছে প্যান্ট, আর এটার কাপড়টা মানে এটা টোটাল ড্রেসটা একদম সফট কটন।
এই হচ্ছে
প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য 1300। কালার একটাই।
একটাই কালার।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে? এটাও কিন্তু কটনের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে।
এটা হচ্ছে প্যান্টটা, নিচে কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা কটনের ওড়না, কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে 5টা আপু।
5টা। বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, এই যে একটা কালার,
এই যে দেখেন, এটা একটা কালার। ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন।
সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না।
এই যে আরেকটা কালার ক্রিম করা,
এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এই ওড়না। এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা কালার, এই যে প্যান্ট, এই ওড়না, লাস্ট ওয়ান কালার।
এটা প্যান্ট, এই ওড়না। দেন এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম, মাত্র 750।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, 750।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা নায়রা কাট, ঠিক আছে? কটনের ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গারারায় প্রচুর পরিমাণে ঘের, এখানে রিবন করা আছে।
গারারা প্যান্ট।
এটা কিন্তু অরিজিনালটা, এটা টোটালি কটন একটা গারারা নায়রা পাবেন।
হ্যাঁ,
এই হচ্ছে ওড়না।
এই যে ওড়না।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। ভিউয়ার যারা নতুন দোকান নতুন অফার চাচ্ছেন তারা অবশ্যই টিআর ফ্যাশন ভিজিট করবেন, ঠিক আছে?
এই যে 700, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো।
এটা গ্রাউন্ডের মধ্যে
এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, সিকোয়েন্স আমরা এই কাজ করা, মোটা করে প্যানেল করা আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এখানে প্যানেল করা থাকবে।
প্যান্ট,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড়। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই একটা মিষ্টি কালার,
ওকে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এই যে সালোয়ার, এই যে ওড়না, এই লাস্ট ওয়ান কালার,
সালোয়ার, এ হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এই দেখেন এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার, ঠিক আছে?
এই যে সালোয়ার।
এটাও 800 টাকা। ওকে, আচ্ছা তো লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাবো।
হ্যাঁ, 800 টাকা।
এটা দেখেন পমপম গ্রাউন্ড, সম্পূর্ণ কাজ করা, নিচে পমপম করা থাকবে। আর এটা পমপম আনারকলি, অনলাইনে প্রচুর পরিমাণে হিট। কালার আছে চারটা।
হ্যাঁ,
এটা হবে এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, প্রাইস থাকবে 650, বডি 38 থেকে 44।
650। হ্যাঁ, 38 থেকে 44।
ওকে, একটা ওড়না দেখাচ্ছি, এই যে দেখেন জামদানি কটন, 650, কালার চারটা।
এই যে ওড়না, চারটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, আর এটার ভিতর এইটা দেখেন ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। প্রাইস থাকবে 650 করে।
650। এই যে ওড়না,
ওকে, এটা ওড়না, এ হচ্ছে প্যান্ট।
প্যান্ট, লাস্ট ওয়ান কালার।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ফিরোজা কালার। ওকে, এটাও থাকবে 650, সেম ওড়না।
সেম সালোয়ার, সেম ওড়না।
তো যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।